আসসালামু আলাইকুম, চলে আসলাম ধারাবারিষা শিধুলী মিষ্টি কুমড়ার হাটে। আজ সকাল থেকে মিষ্টি কুমড়া যথেষ্ট কেনা বেচা হচ্ছে। আজকে মিষ্টি কুমড়া বাজার তুলনামূলক একটু কম, তারপরেও যথেষ্ট টান আছে। চলুন বাজারের ভিতরে যে মিষ্টি কুমড়ার প্রকৃত দাম ও কেনা বেচা আমাদের দেখানোর চেষ্টা করি। চলে আসলাম ধারাবারিষা শিধুলী বাজারে মিষ্টি কুমড়ার হাটে। আজকে আমাদের মিষ্টি কুমড়ার হাটে যথেষ্ট কেনা বেচা হচ্ছে। চাচা, গাদি কার আপনার? বেচা কেনা হচ্ছে?
ওই গাদি আজ দুই দিন হলো পড়ি আছে।
দুই দিন হয়ে পড়ে আছে গাদি, তার মানে নিখোঁজ হয়ে গেছে, দাম নাই।
হ্যাঁ, মানে গাদি দাম নাই। হ্যাঁ,
কাঁচামালের বৃষ্টির জন্য লোক আসেনি। ভাই দাম কিরম করছে?
দাম কোনে ভাই, আমি তো ভালো
দাম আ গাদি গাদি ভাবে করছে না আপনার হলো মন ভাবে করছে তাই কন?
করতে তিনশো টাকা, গাদি করতে দুই হাজার টাকা, পঁচিশশো টাকা।
মানে আড়াইশো টাকা এরকম না
গাদি করতে হলে আমরা পঁচিশশো টাকা, আর হলে মন করতে তিনশো টাকা।
তিনশো টাকা? দেখেন, দেখে একটা ভালো সিদ্ধান্ত নেন, লিয়ে মাল ছেড়ে দিয়ে ফ্রি হয়ে যান। দেখতেই পাচ্ছেন আমাদের হাটে মোটামুটি মিষ্টি কুমড়া কেনা বেচা চলতেছে। দূর দূরান্ত থেকে বিভিন্নভাবে আমাদের এই হাটে চলে আসছে। ভাই কিনা হয়ে গেছে নাকি? হ্যাঁ, বিক্রি হবে। দাম দর কিরম বলতেছে? ভালো আছেন? কেনা বেচা কিরম হচ্ছে?
হচ্ছে, ভালোই হচ্ছে।
ভালোই হচ্ছে। গাড়ি কি বাড়িটা যাওয়ার আছে নাকি আজকে?
আজকে এখনো পর্যন্ত খবর হয়নি, এখন রাতের বাজারে গাড়ি আসি আছে একটা
হ্যাঁ, গাড়ি দেখলাম একটা গাড়িটা বড় টাকা এসে আছে। এরকম একটা মাল টানলে তো মোটামুটি ধরেন বাজার অনেকখানি এগিয়ে যাবে।
আগে যাবে। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, দেখি সামনে আরো যাই যায় ব্যাপারীরা দেখতেছি সামনে ক্রয় বিক্রয় ব্যস্ত হয়ে আছে। ভাই কি এগুলো নিয়ে আইছেন নাকি?
হ্যাঁ, কটা লিয়ে আইছি।
দাম দর করছে?
করছে, দাম করছে,
কিরম দাম কয়?
ওই বিভিন্ন রকমের দাম কয়, চারশো ষাট সত্তর এরকম।
এরকম বলতেছে।
হ্যাঁ।
ও ঠিক আছে, বিক্রি করেন। আমাদের এই বাজারে মোটামুটি প্রতিদিন সকালবেলায় পর্যাপ্ত পরিমাণ মিষ্টি কুমড়া ক্রয় বিক্রয় হয়। ভাই মিষ্টি কুমড়া কারে আপনারে কি বেচা হয়ে গেছে? দাম দর কিরম বলতেছে?
গাদি বত্রিশশো টাকা।
গাদি বত্রিশশো টাকা বলতেছে। যাক মোটামুটি ভালোই। আর মন কারা কি দাম বাড়িছে ভাই? দাম কি বাড়িছে মন কারা?
না, দাম
সাড়ে চারশো। তা তো আগের তো আপনার হলো চারশো আশি ছিল, পাঁচশো পাঁচশো পর্যন্তই তো, পাঁচশো পর্যন্ত ছিল আর কি। এখন আর কি দামি যাক, মানুষ সবজির বাজারে বৃষ্টি হলে দাম বাড়ে, আর আমার মিষ্টি কুমড়ার বাজারে দাম বৃষ্টি হলে দাম আরো কমে যায়। দেখি আরো সামনের দিকে কি অবস্থা, আমাদের সব মিষ্টি কুমড়া সব পড়ে পড়ে আছে। ভাই এগুলা কি ঢাকা যাবে নাকি? এইগুলা ঢাকাতে যাওয়ার জন্য প্যাকিং হয়ে রেডি হয়ে আছে। আমাদের হাটের বড় একটা অংশ এখানে ক্রয় বিক্রয় ব্যস্ত। ভাই কেনা বেচা কিরকম?
জামাই আমি পরে কথা বলতেছি ভাই। বাজার আজ নিম্নমুখী,
বাজার নিম্নমুখী হয়, দাম করলো যে সাড়ে চারশো টাকা করে আপনার হলো মন করছে,
সাড়ে চারশো থেকে মোটামুটি আশি টাকা হাই বাজার চলতেছে।
মানে ভালো মালগুলি চারশো আশি পর্যন্ত যাচ্ছে।
হ্যাঁ, এখন মাল পাঠিয়ে কম, যদি কেউ নেওয়ার ইয়ে আগ্রহ প্রকাশ করে ইনবক্সে যে নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven two five তিনশো চল্লিশ সাতশো বাউন্ন, এখানে আপনি পাবেন হচ্ছে মিষ্টি কুমড়ার রসুন বর্তমান।
হ্যাঁ হ্যাঁ, তারা ইনবক্সে যোগাযোগ করার যোগাযোগ করতে। হ্যাঁ হ্যাঁ, মিষ্টি কুমড়া রসুন পাওয়া যাবে।
হ্যাঁ, বর্তমান পর্যাপ্ত পরিমাণ আছে, যোগাযোগ করে দেওয়া যাবে।
ঠিক আছে ঠিক আছে। ভাই আপনার এগুলো কোথায় যাবে? ঢাকা। ঢাকা যাবে। যাক, রাজশাহী রাজশাহী যাবে। যাক, মোটামুটি তাও ভালো পরিমাণ বিলাতি কুমড়াই আজ সকালে বিক্রি হয়ে গেছে। এগুলা রাজশাহীতে যাবে আজকে। আর এই দিকে দেখতে পাচ্ছেন আরো বিলাতি যেগুলা আছে, এগুলাও হয়তো দেখা যাচ্ছে যে দশটা বাজতে বাজতে সবই কেনা বেচা হয়ে যাবে।